আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি শাকিল এন্টারপ্রাইজে, আর আমার সাথে কিন্তু আছে শাকিল ভাইয়া। আর আজকে আমার মনে হয় সবাই ইউজ করতে পারবে, যে কোনো মানুষ কেনার মতো সামর্থ্য রাখে এমন একটা প্রোডাক্ট আমরা দেখাবো। কারণ সামনে শীত হাতছানি দিচ্ছে, আর এই সময়টায় বাংলাদেশে সবচেয়ে বেশি সংকট হয় বা তৈরি হয় দুইটা জিনিসের, একটা হচ্ছে লাইনের গ্যাসের, আর বোতল গ্যাসের দামটা কেন জানি অকারণে বেড়ে যায়, আমরা জানি না, এটা আমাদের দেশের কালচার। সো যার কারণে ইলেকট্রিক চুলার চাহিদাটা মানুষের বেড়ে যায়। সো এটা এমন একটা ইলেকট্রিক চুলা হবে ইনশাল্লাহ, যেটা আপনারা সব হাতে হাঁড়ি পাতিলের উপযোগী করে ইউজ করতে পারবেন। তো এটার ব্যাপারে বিস্তারিত আরও বলবে শাকিল ভাই। তবে ভাই আমরা আগে থেকে আপনার কাছ থেকে শপের লোকেশন জানবো। শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। লোকেশন জানার আগে একটা আজব জিনিস দেখাই। বাংলাদেশে এই সর্বপ্রথম গর্ত চুলা আসছে, যেটা পুরাটাই অনলি অল হলে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, ও মা গো, কি অবস্থা! আপনি লাইন মাইন দিয়ে পানি ঢালতেছেন, আমি সামনে দাঁড়াই ফেটে ছিঁড়ে যদি যায়,
ভাই লাইন দিয়ে এদিক দিয়ে পানি দিতেছি, এই সুইচ টু সব ভিজাই দেখাচ্ছি যে হান্ড্রেড পার্সেন্ট। সবাই তো খালি চুলার উপরে পানি ফেলায়, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ একটা চুলা নিয়ে আসছি, যেটা হলো ইনভার্টার।
ওয়াটারপ্রুফ খোদা। হুম,
সারা মাসে তিন বেলা রান্না, নব্বই ঘন্টা ব্যবহার করবেন, অনলি মাত্র কারেন্ট বিল দুইশো পঞ্চাশ টাকা আসবে। এবং
নব্বই ঘন্টা সারা মাসে দুইশো পঞ্চাশ। আপনার ব্যবহার বাড়লে হয়তো বিদ্যুৎ বিল কিছু বাড়বে।
হ্যাঁ, আর এটা হলো অরিজিনাল ওয়াটারপ্রুফ ফুল টাচ। এই যে যে চুলার পানি দেখেন টকবক করে গরম হইতেছে দেখেন।
হুম, বাট আশেপাশে হাত দেওয়া যাচ্ছে।
আর এটা এমন একটা চুলা, গর্ত চুলা। আপনি অনেকে ধারণা যে গর্ত চুলা গর্ত পাতিল ছাড়া বসানো যায় না।
ওরে কি অবস্থা ভাই আপনার, এই ফাটবে না তো?
এই যে দেখেন পানি দিতেছি, সারাদিন থাকলেও পানি গ্লাস ভাঙবে না, নষ্ট হবে না, কিচ্ছু হবে না।
হুম,
আপনারা যে বাসায় যে সিলভার, নর্মাল যে সিলভার পাতিল, কোনো ইন্ডাকশন বেস না, এই নর্মাল পাতিল বসায় সব পাতিল দিয়ে রান্না হবে।
মানে ভাই বুঝাইতে চাচ্ছে ভাই যে গোল করাই তো পারবেনই, গোল অ্যালুমিনিয়াম হাঁড়ি তো পারবেনই, সোজাটা দিলেও পারবেন।
দেখেন, এই দেখেন টকবক করে পানি পড়তেছে। দেখান আমি কিসের জন্য বলতেছি, পানি এরকম পড়তেই পারে, ভাতের মার পড়তেই পারে, যাতে চুলা নষ্ট হয় না।
হুম, ভয় পাওয়ার কিছু নাই, চিৎকার চেঁচামেচির কিছু নাই, আতঙ্কিত হওয়ার কিছু নাই।
এটাই দেখেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ চুলা, শর্ট করবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ,
যেটা বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড Niyama, Japanese Technology, যে জাপান থেকে নিয়ে আসলো, Japanese silver, steel, non stick, কাচের সব ধরনের পাতিল ব্যবহার করবেন, ইনফাইট কুকার।
yes. কাজ ভাই মাটিও ইউজ করতে পারবেন, লোহাও ইউজ করতে পারবেন।
ভাই এটা একটা চুলা, যা দিবেন তাই কাজ করবে।
হুম
সারাদিনের রান্না, এক বেলা রান্না করবেন, দুই বেলা রান্না করেন, তিন বেলা রান্না করেন, দশ টাকা খরচ হবে সর্বোচ্চ, দশ টাকাও না।
হুম, ওকে, হুম,
তিরিশ দিনে নব্বই ঘন্টা, প্রতিদিন তিন বেলা তিন ঘন্টা করে করলে নব্বই ঘন্টা এক মাসে খরচ আসবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
তিন ঘন্টা।
যেটা ইনভার্টার, প্রত্যেকটা চুলাই দেখেন ইনভার্টার লেখা, প্রত্যেকটা চুলা Niyama জাপানিজ ইনভার্টার, প্রত্যেকটা চুলা ইনভার্টার।
আচ্ছা, লেখা থাকবে পাওয়ার সেভিং। ও আচ্ছা, ওরা দুইটা বডি বের করছে, একটা স্টিল বডি, একটা
তিনটা মডেল, একটা হলো দুইটা সুইচের, একটা হলো গ্লাস। এর আগে কখনো এইরকম গর্ত চুলা গ্লাস বের করে নাই, কুল টাচ, পুরাটা এটা কুল টাচ,
হ্যাঁ গ্লাস, গ্লাস ফুল টাচ। মানে ফুল, এটা কুল টাচ তো আছে ভাই, এটা বললাম ফুল টাচ অপশন, মানে এটার মধ্যে এরকম বাটন নেই।
হ্যাঁ টাচ ডিসপ্লে, টাচ ডিসপ্লে। আর এটা হলো ওয়ান সুইচ।
হ্যাঁ, ওয়ান সুইচ।
একটা বিষয় এটা।
আচ্ছা,
আরেকটা বিষয় কি যা পাই, যেরকম যারা সসপ্যান আছে, অনেকে বলে যে গর্ত ভালে সসপ্যান বসাইতে পারবেন।
সবই পারবেন,
তাওয়া ফ্রাই প্যান, এই যে দেখেন তাওয়া ফ্রাই প্যান, আপনার বাসায় যা আছে পুরানো সব নিয়ে প্রস্তুত থাকতে পারেন, সবটাই ব্যবহার করতে পারবেন, সবটাই বসবে।
সবই বসবে, মানে গোলটার মধ্যে গোলও বসবে, সোজাও বসবে।
এগুলোর মধ্যে যা মনে চায়, যেটার মাঝখানে যা মনে চায়, যে আমি এটার মধ্যে কাঁচের জিনিস, স্টিল, তাওয়া, সিলভার, যা মনে চায় সব দিয়ে রান্নাবাড়ি করতে পারবেন সব।
আর মজার কথা কি জানেন ভাইয়ারা তো মাঝে মাঝে এটার মধ্যেই তেল টেল দিয়ে ডিম ভাজে, এটার মধ্যেই পানি দিয়ে চা বানায়, এটার মধ্যে পানি দিয়ে ভাত রান্ধে, চুলার গ্লাসের উপরে, বোঝেন কি যে করে এরা।
ভাই এটার মধ্যে করা যায়, আসলে ওটার মধ্যে তারা পরিষ্কার থাকে না, আমরা না করাটাই ভালো। আমি আরেকটা কাজ চুলা দেখাই, এটা দেখেন অনেকে বলে যে এটার মধ্যে ফ্রাই প্যান টাই প্যান, এটা দেখেন টাচ, এই দেখেন ওয়ান করলাম, ওয়ান করলাম, লাইন দিলাম বাইশশো ওয়াট, এটা ডাউন কমবে, এটা বাড়বে, এটা ল টাইম সিস্টেম করতে, লক সিস্টেম করতে পারবেন।
হ্যাঁ, এটা কথার কথা, ওইটা বুঝায়। হুম হুম কমবে, বাড়বে। হুম
এটা চুলার কিন্তু কয়েল দুইটা, এগুলো প্রত্যেকটা কয়েল দুইটা।
আচ্ছা,
আর আজব কি জানেন, বাংলাদেশে সর্বপ্রথম দুইটা ফ্যান, প্রত্যেকটা চুলার ডাবল ফ্যান, দুইটা করে ফ্যান থাকে, একটা হলো কুলার চুলাটা ঠান্ডা রাখে, আরেকটা হলো ভিতরে পার্টসগুলো ঠান্ডা রাখে।
ফ্যান আছে? ওরে আল্লাহ, চমৎকার।
বাংলাদেশে এর আগে কখনো এরকম দুই ফ্যানেরগুলো আসছিল না ভাইয়া, এক ফ্যান পাইছি, বডি অনেক গরম হয়ে যাইতো, মানে ভিতরে পার্টস ঠান্ডা রাখতো, কিন্তু করবে শরীরে গরম তাপটা রাখতো।
হুম আচ্ছা, মানে আশপাশটাও গরম লাগতো, হাত দেওয়া। হ্যাঁ আচ্ছা, কি?
আর সবচেয়ে বিষয় কি জানেন, এটা কিন্তু দুইটা কয়েল, ভিতরে একটা কয়েল বা আউট কয়েল, এই যে দেখেন আউট ইন দুইটা কয়েল, আপনি পাওয়ার কমাবেন, এই দেখেন, এই দেখেন এটা দেখেন লাল হয়ে গেছে, দেখেন এটা পাওয়ারটা দেখেন আরো বাড়াই, ঠিক আছে, দেখা যাচ্ছে দেখেন এই যে লাল সিগন্যালটা দেখছেন, দেখছেন কয়েল পুরাটা।
হ্যাঁ, ইনার কয়েল আউটার কয়েল, মানে হচ্ছে আপনি চাইলে আঁচ কমাইলে ছোট কয়েল জ্বলবে। আমরা আলো যদি কমাই না দোকানে তাইলে বোঝা যাচ্ছে। হ্যাঁ, এটা এখন পুরা কয়েল, পুরা কয়েল। হ্যাঁ
আমরা যখন কমাবো আস্তে আস্তে কয়েলের দাপটাও কমতে থাকবে, ঠিক আছে, কয়েলের দাপটা এটা কমতে থাকবে, দেখছেন দেখা যাচ্ছে, দেখছেন কয়েল, আর এখানে টাচ করবে, দেখেন আস্তে আস্তে কয়েলটা কমতেছে, এখন ছোট হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে ভাইয়া। ইয়েস, বুঝতে পারছি।
তো একটা গেল এটা। আরেকটা বিষয় কি জানেন, এটা প্রত্যেকটা কয়েলের পাঁচ বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি।
কি? আচ্ছা,
বাংলাদেশে এর আগে যা বিক্রি করছি সার্ভিসিং ওয়ারেন্টি এক বছর দুই বছর বেশি দিতে পারি নাই।
এক বছর দুই বছর। হুম,
ভিতরের যে কয়েলটা আছে পাঁচ বছর কয়েল কাটবো, হ্যাঁ কয়েলই, কয়েল যদি পাঁচ বছর কাটে কয়েল রিপ্লেস নতুন দিয়ে দিব আমরা কোম্পানির পক্ষ থেকে।
এই চুলার তো মেইনই কয়েল। হুম, বিনা খরচে।
কয়েল কাটলে রিপ্লেস শুধুমাত্র কয়েল গ্যারান্টি হয়।
বাবা, আচ্ছা,
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা ছাড়ার পরে চার মাস পর্যন্ত গাড়ি ভাড়া ফ্রি, একদম ডেলিভারি চার্জ ফ্রি।
চার মাস।
এবং কোম্পানি Niyama কোম্পানি থেকে একটা অফার দিচ্ছে, দামেরও একটা ডিসকাউন্ট দিচ্ছে। বা এখানে তিনটা মডেল রাখছি, প্রতিটা মডেল হলো ইনভার্টার।
হুম, এক সুইচ, এক সুইচ।
এই যে দেখেন আমি প্রত্যেকটা মডেল বলে দিই। Niyama জাপানিজ টেকনোলজি, সব ধরনের পাতিল ইউজ করতে পারেন, inverter power saving, S S body, অনেকে বলে এস এস আর্থিং, এই জন্য পানি ডাইলে দেখাইলাম।
হুম, বাইশশো আট। হ্যাঁ হ্যাঁ
এবং গ্যারান্টি প্রোডাক্ট বিক্রি করতেছি। বাংলাদেশের আরো পাঁচটা মালের সাথে যাচাই করবো কোনোটা ডাবল ফ্যান থাকে কিনা, এরকম পানি সবাই খালি ভিতরে পানি দিয়ে দেখায়, এরকম সুইচ টুইচও কেউ পানি দিয়ে দেখায় না।
হ্যাঁ,
মন মতো ইউজ করতে পারবেন, কোনো রিস্ক নাই।
ওকে।
কারেন্ট বিল যদি দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকার বেশি আসে ফেরত দিয়ে টাকা নিতে পারবেন।
তবে টাইমটা খেয়াল রাখবেন, নব্বই থেকে একশো ঘন্টা, নব্বই থেকে একশো ঘন্টা, হ্যাঁ এইটাই।
নব্বই ঘন্টা, এক হ্যাঁ নব্বই ঘন্টা, এর বাড়লে একটু বাড়বে। আর যদি কারেন্ট বিল যদি কেউ চ্যালেঞ্জ করেন, বললাম তিনশো টাকা বেশি আসলে ফেরত দিয়ে ডাবল টাকা নেবেন।
ওকে,
প্রতিটা প্রোডাক্টের আপনার রিপ্লেস গ্যারান্টি কয়েলের, মেড ইন চায়না, কোম্পানিটা জাপানের, তৈরি করে চায়না থেকে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, না স্বাভাবিক স্বাভাবিক।
হালাল কথা যেটা, ভালো লাগলে নিবেন, না লাগলে না, কষ্ট নাই ভাই। দেশ কিনতেছি না, আমরা প্রোডাক্ট কিনতেছি।
প্রোডাক্ট কিনছে, কোয়ালিটি কিনছে।
প্রোডাক্ট যদি পাঁচ বছর যদি গ্যারান্টি দেয়, আর এই কোম্পানি হাজার হাজার প্রোডাক্ট বাংলাদেশে দেন। একটা কারি cooker, Niyama bitter, Niyama blender, হাজার হাজার প্রোডাক্ট আছে বাংলাদেশে।
Niyama, yes, Niyama এখন বাংলাদেশে popular, popular. হুম, নিয়ামার কিচেন আইটেম,
চুলা, কিচেন হুড, এভরিথিং, মাইক্রোওভেন সব পাওয়া যায়। যে কোম্পানি মাল বাজারে অ্যাভেলেবেল, এটা একটা বড় কোম্পানি, সার্ভিস সেন্টার আছে, সুবিধাও পাবেন বেশি।
হুম, আস্থার জায়গা অবশ্যই,
ভালো লাগলে আমার কাছে নিয়ে, নাহলে যে কোনো দোকান থেকে কিনেন, কিন্তু এই কোম্পানিটা কিনেন, আমি বলবো জিনিস ভালো হবে।
দেখে কিনেন। ওকে, সো এক সুইচ বাইশশো ওয়াট।
ভাই আজকে এখানে এক সুইচ, দুই সুইচ, তিন সুইচ যাই বলেন, কোম্পানি এমন একটা দাম দিচ্ছে, আপনি বাজেট না থাকলেও কিনতে পারবেন যে না এটা কিনে দেখি জীবনে একবার, কথাটা একটু কাজে আছে কিনা, মিলে আছে কিনা দেখবেন।
হুম, আচ্ছা ঠিক আছে।
আজকে এটা যারা নেবেন, মডেল নাম্বারটা এখানে লেখা আছে আটশো তিয়াত্তর। এটা one switch,
আর সেটা যদি মনেও না থাকে, এটা steel body one switch.
one switch, steel body one two, একটা সুইচ।
হ্যাঁ ওয়ান সুইচ, এটার দাম
হ্যাঁ, তো এটা আমাদের কাছে এই যেটা, এই যে দেখেন, এই যে এই দেখেন নিচে মডেল নাম্বার দুইটা ফ্যান লেখা দেওয়া আছে দেখেন।
এইটা, এইটা ভাই, এইটা। হ্যাঁ ওকে, হাতেরটা বলেন। হ্যাঁ ওকে ডান,
অফারের দাম থাকবে মাত্র পাঁচ হাজার আটশো, গাড়ি ভাড়া ফ্রি, মাত্র পাঁচ হাজার আটশো দাম।
ফাইন। আর যেটা হচ্ছে দুই সুইচ, হ্যাঁ
ভাই এটা হলো দুই সুইচ, এই যে এখানে খুলে রাখছে একটা দেখেন, দুইটা সুইচের, দুইটা সুইচের কাজটা কি জানেন, এখানে আপনি পাওয়ার কমানো, একটু আপ ডাউন পাওয়ারটা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, দেখা যায় এটা।
হুম,
আর কয়েলটা আপ ডাউন ইন আউট করা যায় এই সুইচের থেকে, আর ওখানে সুইচের মধ্যে দেওয়া আছে।
আচ্ছা, একটার মধ্যেই সব।
আর এখানে দেখেন দুইটা ফ্যান, একটা দুইটা, Niyama made in China, body লেখা থাকবে, স্ক্যানার থাকবে। এটা হলো আপনার ওয়াটটা হলো বাইশশো ওয়াটের, প্রত্যেকটা চুলা বাইশশো ওয়াটের, মডেল নাম্বার আটশো বাহাত্তর।
হুম, আটশো বাহাত্তর, এটা হচ্ছে প্যাকেট।
এই যে এটা বক্সে দেখেন আটশো বাহাত্তর ইনভার্টার, প্রত্যেকটা ইনভার্টার অর্থ হলো কারেন্ট বিলটা কম আসবে। এটা অফারের দাম একই দাম পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো।
আচ্ছা, এই দুই সুইচেরটা কত ভাই? কি পাঁচ হাজার আটশো? আচ্ছা, আর গ্লাসের যেটা টাচ, গ্লাস প্লাস টাচ, হুম,
ভাই এই দেখেন গ্লাস যেটা, এটাও কিন্তু ওয়াটার প্রুফ। আমরা একটু ওয়াটার প্রুফটা আবার দেখাই, অনেকে বলে গ্লাসটা কি ফাইটা যাবে কিনা, এটা তো দেখাইলেন, এটা দেখাইলেন না।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আবার দেখেন চালু করলাম, ফাংশন দিলাম বাইশশো ওয়াট।
হুম, আল্লাহ গো কি করে।
দেখেন ভাই, কথা কাজে মিল থাকলে নিবেন। ওয়াটার প্রুফ চুলা, যে কোনো জায়গায় পানি ফালান। অনেকে বলে গর্ত চুলার সুবিধা কি, আমাদের বাসা বাড়িতে কিন্তু নর্মাল কড়াই থাকে, সিলভারের পাতিলটা থেকে তলাটা গুল থাকে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে যে চুলা কিনবো ভাই, এত হাঁড়ি পাতিল কিনতে পারবো না।
আপনি দেখা যায় ইন্ডাকশন চুলা কিনলে পাতিল কিন্তু একটা দশ হাজার টাকা সেট দিয়ে, আবার দুই দিন পর পর সমস্যা হয়।
হ্যাঁ,
আর এগুলা রিপ্লেস গ্যারান্টি। এটা যারা নিবে তাদের জন্য অফারের দাম মাত্র, যেটা মার্বেল গ্লাসের, এটার মডেলটা আমি এখানে দেখাই, দেখেন প্রতিটা এই সুইচের মধ্যে দেখেন পানি ফেলাই দেখালাম।
গ্লাস মডেল, হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
এটা মডেলটা এখানে লেখা আছে দুইটা ফ্যান, দুইটা ফ্যান দেখছেন, মডেল নাম্বার আটশো চুয়াত্তর, আটশো চুয়াত্তর।
হুম, জি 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 ভাই, আচ্ছা, এই যে
এই মডেলটা বক্সটা হবে যেটা দেখেন, ইনভার্টার, ইনভার্টার আটশো চুয়াত্তর, ছয় হাজার দুইশো টাকা দাম, মাত্র ছয় হাজার দুইশো, যেটা মা গ্লাসের।
আটশো চুয়াত্তর, ছয় হাজার দুইশো গ্লাসটা। হুম।
বাংলাদেশে সর্বপ্রথম কিন্তু এই গর্ত গ্লাসের চুলা বের করছে Niyama জাপানিজ কোম্পানি।
গর্ত গ্লাসের, হ্যাঁ মানে ফুল বডি গ্লাস, ভেতরেও একটা গ্লাস, বাইরে আউটার বডিও গ্লাস।
এটা বডি কোনো গরম হবে না, কারেন্ট বিল যদি তিন আড়াইশো থেকে তিনশোর বেশি আসে ফেরত, পাঁচ বছর কয়েল গ্যারান্টি, এর চেয়ে বেশি কিছু দিতে পারবো না। যদি ভালো লাগে শাকিল ভাই দোকানে এসেও কিনতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
দোকানের নাম শাকিল কোকারিস, চুয়ান্ন নাম্বার দোকান, একশো তেত্রিশ নিউ মার্কেট সিটি কলেজ, বিশ্বাস বিলাসের নিচতলা। দুইটা দোকানই দেখে এসে কিনতে পারেন। চারটা নাম্বার, এটা বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ। বিকাশটা কিসের জন্য বললাম, যারা ঢাকা সিটির ভিতরে আছেন তাদের কোনো অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি, গাড়ি ভাড়া ফ্রি। ঢাকার বাইরে তো যারা নেবেন তাদের জন্য গাড়ি ভাড়া ফ্রি, শুধুমাত্র বুকিংয়ের জন্য দুইশো টাকা অ্যাডভান্স। দয়া করে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে শুধুমাত্র বুকিং দেওয়ার জন্য।
ধন্যবাদ শাকিল ভাই।
ঢাকা সিটির বাইরে যারা দেখবেন, বাংলাদেশের ভিতর যারা অর্ডার করবেন ঢাকা সিটির বাইরের থেকে তাদের দুইশো অ্যাডভান্স করতে হবে।
তবে দরকার হলে, সন্দেহ হলে
আরেকটা আমি সবসময় বলি, যারা প্রবাসী ভাই, শুধুমাত্র প্রবাসী ভাইদের সম্মান, তারা আমাদের দেশের অনেক রেমিটেন্স যোদ্ধা এবং ওনাদেরকে অনেক সরল সোজা বা অনেক মন মানসিকতা ভালো থাকে, অনেকের কাছে টাকা দিয়ে ধরা খায়।
তাদের অ্যাডভান্স লাগবে না। রেমিটেন্স যোদ্ধা আমাদের আমাদের রুটি রুজিকের ব্যবস্থা করে দেয়। হ্যাঁ, তারা খুবই আন্তরিক।
সেই জন্য আমি বলবো প্রবাসী ভাইদের জন্য কোনো অ্যাডভান্স নেই না আমরা।
আচ্ছা,
আমার কাছ থেকে যাই কিনেন কোনো অ্যাডভান্স লাগবে না, যার শুধু অর্ডারটা অর্ডারটা করার আগে ফ্যামিলির সাথে কথা বলবেন বা আপনি ভালো করে যাই না শিওর হয়ে, কারণ ভাই ঢাকাতে মালটা পাঠালে একটা খরচ আছে আমাদের।
প্রোডাক্ট পাবেন, পুরো টাকা তখন দিবেন, শিওর হবেন। হ্যাঁ, সে যদি না নেয়, রিসিভ না করে, তখন একটা পেরেশানি
ফোন না ধরলে অনেক আছে বাংলাদেশে আপনি অর্ডার দিলেন না বইলে বা না যাই না, তখন আমাদেরকে রিটার্ন করে দেয়, তখন আমাদের মালটা আমাদের রিটার্ন আসে, গাড়ি ভাড়াটা সমস্যা হয়, অনেকদিন কুরিয়ারে পড়ে থাকে, সমস্যা হয় ভাই।
শেষ, ভেঙে যায়, ড্যামেজ যায়, হারাই যায়।
দয়া করে বারবার বলি প্রবাসী ভাই, আপনাদের সম্মান করে আমরা অ্যাডভান্স নিচ্ছি না, আপনারা অর্ডারটা শিওর হয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিয়ে ঠিকানা দিবেন। প্রোডাক্ট যদি কোনো সমস্যা হয় সাত দিন, একদিন দুই দিন বাটপারি কথা না, আসতে যাইতে জায়গা দুই তিন দিন, পাঁচ থেকে সাত দিন সময় দিবেন, ঠিক করে কয়েল কাইটে গেলে আমরা কয়েল লাগা নতুন দিব, অন্য কিছু যদি সমস্যা হয় আমরা সমাধান করে দিব।
হ্যাঁ হ্যাঁ, সেটার সমাধান করবে, কিন্তু আপনাদের সেই সমাধানের জন্য যে টাকা লাগবে সেই টাকাটা দিতে হবে।
ভাই যদি ধরেন অন্য কিছু, ধরেন একটা কথার কথা বলি, যদি দেখা যায় একদম একদম পুরো গ্লাসটা ভেঙে ফেলাইছেন, গ্লাস কোনোদিন দিবে না কোম্পানি, মিথ্যা কথা বলবো না, বেচার জন্য পারবে না,
হ্যাঁ, কারণ কি গ্লাস কেন দিবেন আর বলি, এটা ফায়ার প্রুফ গ্লাস, যেটা ভিডিওতে তারা হ্যাঁ প্রমাণ করে দেখাইছে যে পানি পড়লে ফাটে না, তাপ দিলে ফাটে না, কারণ ওইটা ওই গ্লাসের।
এক হাতুড়ি দিয়ে বাড়ি দিলে ভাঙবে, এটার পর দুইশো কেজি ওজন দিলে ভাঙবে না।
এটা একমাত্র বড় ধরনের কিছু আঘাত না লাগলে ফাটার কথা না।
গ্লাসে পাওয়া যায়, আমার কাছে গ্লাসে পাওয়া যায়, তখন একটা গ্লাস লাগালে হাজার বারোশো টাকা লাগবে, এটা দিতে হবে।
ওকে
আর সার্ভিস চার্জ দিতে হবে না, ফ্রি সার্ভিসিং পাবে সারা জীবন, ফ্রি সার্ভিসিং সারা জীবন।
ওকে ভাই, আচ্ছা
আমাদের এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন, যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা নাম্বার নেটওয়ার্কের একটু প্রবলেম, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে বেটার। চাইলে দোকানে এসে দেখে কিনেন বা অনলাইনে অর্ডার দেন। ভালো লাগলে আরেকটা প্রোডাক্ট বিক্রি করতে পারবো এই আশা করে আমরা বলবো, যার কাছ থেকে কিনেন, যে দোকান থেকে কিনেন, এই Niyama একটা ব্র্যান্ডের মাল সারা বাংলাদেশে এখন অ্যাভেলেবেল পাওয়া যায়।
হুম,
এটা কিনে ঠকবেন না, মালে ভালো, জিনিসে ভালো। ভালো লাগলে আমার কাছে অর্ডার দিয়ে নিতে পারেন ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই। আল্লাহ হাফেজ শাকিল ভাই, আসসালামু আলাইকুম।